ভেজিটেবিল চপ বানানোর জন্য আমি আড়াইশো গ্রাম বিটকে গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি আড়াইশো গ্রাম গাজর, সেটাকেও গ্রেট করে নিয়েছি। এক মুঠো ধনে পাতা কুচিয়ে নিয়েছি, একটা গোটা পাতিলেবু, এক টুকরো আদা এবং পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো নিতে পারেন। এবার আমি ভেজিটেবিল চপ বানানোর জন্যে একটা ভাজা মশলা বানিয়ে নেব। ভাজা মশলা বানানোর জন্যে আমি একটা গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হলে আমি একে একে সব মশলাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমেই দিয়ে দিলাম দু টুকরো ডালচিনি, তারপরে দিলাম চারটে এলাচ, কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ধনে ও সবশেষে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে। এই সমস্ত মশলাগুলোকে আমি হালকা করে ভেজে নেব। মশলাগুলো থেকে একটু গন্ধ বেরিয়ে গেলেই আমি এগুলোকে নামিয়ে নেব, খুব বেশি ভাজবো না। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এবার আমি ভাজা মশলাগুলোকে শিলে বেটে নেব। ভাজা মশলাগুলোকে আমি এইভাবে অর্ধেক ভাঙা করে বেটে নিয়েছি, পুরোপুরি মিহি করিনি। এবার আমি এই মশলাগুলোকে একটা ঢাকনা বন্ধ করে রেখে দেব। মশলাগুলো আমি একটা কৌটোয় ঢাকনা বন্ধ করে রেখে দিলাম। এবার আমি ভেজিটেবিল চপের জন্য পুরটাকে তৈরি করে নেব। পুর বানানোর আগে আমি এক মুঠো চিনে বাদামকে শুকনো খোলায় ভেজে নেব। আমার বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকে নামিয়ে নেব। ভেজিটেবিলের পুর বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল। তেলটা গরম হলে আমি এতে অল্প একটু মৌরি ফোড়ন দিলাম আর এক চিমটি পরিমাণে জোয়ান ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি জোয়ান আর মৌরিটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে নেড়ে নেব। জোয়ান আর মৌরি ভাজা গন্ধ বেরিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব গাজর। গ্রেট করা গাজরগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গাজরগুলোকে দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি গ্রেট করা বিটগুলোকেও দিয়ে দিলাম।
বিট গাজরটাকে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি লবণটাকে বিট গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি অনবরত নেড়ে নেড়ে বিট গাজরটাকে ভাজা ভাজা করে নেব। আমার বিট গাজরটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে আদা আর কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটাকে অর্ধেক বেটে দিয়ে দিলাম। আদা আর কাঁচা লঙ্কাটাকেও আমি বিট গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার আমি দুটো আলুকে সিদ্ধ করে মেখে রেখেছিলাম, সেই আলু দুটোকে এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুটাকে দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে এক মুঠো ধনে পাতাকে কুচিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ধনে পাতাটাকেও দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা আমি অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু বিট গাজরটা মিষ্টি, আপনারা যেমন মিষ্টি খেতে চান চিনির পরিমাণটা তেমন দেবেন। চিনিটাকে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে দেবো এবং এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলোকে দিয়ে দেবো এবং যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটাও আমি এই পর্যায়ে যোগ করে দেবো। আমি বাদামগুলোকে ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি, অর্ধেক ভাঙা ভাঙা করে। এবার আমি এর মধ্যে কয়েক টুকরো লেবু রস চিপে দিয়ে দেবো। সবশেষে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ভাজা মশলাটাকে দিয়ে আমি খুব ভালোভাবে এই পুরটার সঙ্গে মিশিয়ে নেব, নিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই ভেজিটেবিলগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। আমার একটা শেপ দেওয়া হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা ভেজিটেবিলকে শেপ দিয়ে নেব। আমি প্রত্যেকটা ভেজিটেবিলকে এইভাবে শেপ দিয়ে নেব, তারপর ফিরে আসছি আপনাদের কাছে। আমার সব পুরগুলো থেকে ভেজিটেবিলের শেপ দেওয়া হয়ে গেছে। আমার এই কটা ভেজিটেবিল চপ হয়েছে। এবার এগুলোকে আমি ওই বেসনের ব্যাটারের মধ্যে চুবিয়ে ব্রেড গামের মধ্যে গড়িয়ে নেব। এটাকে আমি আবার একবার এই ব্যাটারের মধ্যে চুবিয়ে ডবল কোটিং করে নেব।
এইভাবে আমি সমস্ত ভেজিটেবিল চপগুলোকে ব্রেড গাম মাখিয়ে রেডি করে নেব। সব ভেজিটেবিল চপগুলোকে এইভাবে রেডি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলে ভেজে নেওয়ার জন্যে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দেব। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে একটা ভেজিটেবিল চপ ছেড়ে দিলাম, আবারও একটা আমি দিলাম। এইভাবে আমি দু তিনটে করে চপকে একসঙ্গে ভেজে নিচ্ছি। যেহেতু আমার অনেকটা জায়গা আছে তাই আমি তিনটে করে চপ একসঙ্গে ভাজছি। আমার এই প্রথম ভেজিটেবিল চপগুলোকে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেলের থেকে তুলে নেব এবং প্রত্যেকটা ভেজিটেবিল চপকে আমি একইভাবে ভেজে নেব। আবার আমি এই তেলের মধ্যে কয়েকটা ভেজিটেবিল চপকে ছেড়ে দেব। একইভাবে আমি সবকটা ভেজিটেবিল চপকে ভেজে নেব। সব ভেজিটেবিল চপ একসঙ্গে ভেজে নিয়ে আমি ফিরে আসছি আপনাদের কাছে। আমার সব ভেজিটেবিল চপগুলোকে ভাজা হয়ে গেছে।
কোনো কথা বলতে হবে না, এটা তোকে তো ইন্ট্রো ইন্ট্রো।
এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার সব ভেজিটেবিল চপগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন বন্ধুরা, আমার সব ভেজিটেবিল চপগুলোকে ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে। এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের ভেজিটেবিল চপ রেসিপি। আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। নমস্কার।